বন্ধুরা, আজকে আমরা অঙ্কের গুরুত্বপূর্ণ একটি বিষয় বিন্যাস নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বিন্যাস শব্দের অর্থ সাজানো। তো বন্ধুরা, আমরা যদি অঙ্কের ভিতরে শব্দ গঠন, সংখ্যা গঠন, মালা তৈরি এবং গোল বৈঠক এ ধরনের শব্দ দেখি, তাহলে আমরা মনে করব এটি বিন্যাসের অঙ্ক। তো বন্ধুরা, আজকে আমরা বিন্যাসের কিছু গুরুত্বপূর্ণ বিষয় শিখব, যেগুলো শিখলে বিন্যাসের অঙ্ক করা অত্যন্ত সহজ হবে। দেখো, বিন্যাসের গুরুত্বপূর্ণ বিষয়ের ভিতরে একটি হচ্ছে ফ্যাক্টোরিয়াল। তো ফ্যাক্টোরিয়ালকে দুইভাবে প্রকাশ করা যায়, এভাবে অথবা এই ইংরেজি এল এর মতো। তো বন্ধুরা, আমরা এই কয়েকটি ফ্যাক্টোরিয়াল মুখস্থ করে নিব। দেখো, 5 ফ্যাক্টোরিয়াল মানে কি? দেখো, 5 দিয়ে শুরু হবে এবং 1 দিয়ে শেষ হবে। তাহলে 5 গুণ 4 গুণ 3 গুণ 2 গুণ 1, তাহলে হয় 120। তাহলে 5 ফ্যাক্টোরিয়াল মানে কত? 120। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল কত হবে? তাহলে 4 দিয়ে শুরু হবে, 4 গুণ 3 গুণ 2 গুণ 1, তাহলে হয় কত? 24। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল মানে কত? 24। এবার দেখো, 3 ফ্যাক্টোরিয়াল মানে কত? 3 দিয়ে শুরু হবে, 3 গুণ 2 গুণ 1, তাহলে হয় 6। তারপর 2 ফ্যাক্টোরিয়াল, 2 ফ্যাক্টোরিয়াল মানে কত? 2 গুণ 1, তাহলে হয় 2। তারপর 1 ফ্যাক্টোরিয়াল, দেখো 1 ফ্যাক্টোরিয়াল 1 দিয়ে শুরু এবং 1 দিয়ে শেষ, তাহলে 1। 0 ফ্যাক্টোরিয়াল তাও কত হবে? 1 হবে। এখন প্রশ্ন হয় যে 0 ফ্যাক্টোরিয়াল 1 আবার 1 ফ্যাক্টোরিয়াল 1, 0 ফ্যাক্টোরিয়াল তো 0 হওয়ার কথা ছিল। দেখো বন্ধুরা, এটা সিকোয়েন্স মেনটেন করে। দেখো, আমরা যদি 120কে 5 দ্বারা ভাগ করি তাহলে হয় 24, 24কে যদি আবার 4 দ্বারা ভাগ করি তাহলে হয় 6, 6কে যদি 3 দ্বারা ভাগ করি তাহলে হয় 2, 2কে যদি আমরা 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 1, 1কে যদি 1 দ্বারা ভাগ করি তাহলে হয় 1। এই কারণে এখানে 0 ফ্যাক্টোরিয়াল মানে 1 হয়েছে। তো বন্ধুরা, আমরা এই বিষয়গুলি মনে রাখবো, তাহলে আমাদের বিন্যাসের অঙ্ক করা অত্যন্ত সহজ হবে। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে তোমরা আমাদের সাথে থাকো।